এই ভিডিওর প্রত্যেকটাতে বোঝানো হয়েছে অসাধারণ কন্টেন্ট, পিটুইটারি একদম ছবির সাহায্যে পুরোটা বোঝানো হয়েছে। তো ভিডিওটাকে না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল এবং তোমরাই কম্পেয়ার করো তোমরা যেখানে পড়ছো সেই কন্টেন্ট আর এই। সবাইকে welcome. যেমনটা কথা ছিল যে এই যে আমাদের রাসায়নিক সমন্বয় এবং সংহতি সাধন, তাই তো, চ্যাপ্টার নাম্বার দশ ক্লাস ইলেভেনের জীববিদ্যার শেষ চ্যাপ্টার, এটা কথা ছিল যে আমি ইউটিউবে নিয়ে আসবো, তো সেই ভিডিও নিয়ে আমি আসলাম। তো সবাই বলবে কেমন লাগলো, তাই তো। তো চ্যাপ্টারটার নাম আগে লিখি, ক্লাস ইলেভেন। আচ্ছা, রাসায়নিক সমন্বয় এবং সংহতি সাধন, রাসায়নিক সমন্বয় সমন্বয় এবং সংহতি সাধন, তাই তো। আচ্ছা, ইংরেজিতে বললে কেমিক্যাল কোঅর্ডিনেশন অ্যান্ড ইন্টিগ্রেশন। এইবার রাসায়নিক সমন্বয়ে প্রথম আমাকে জানতে হবে যে এর সূচনাই হয়, আমরা বলতে পারি অন্তঃক্ষরা গ্রন্থি এবং হরমোন, তাই তো। আচ্ছা, প্রাণীদের অন্তঃক্ষরা গ্রন্থি ছাড়াও আরো দু রকমের গ্রন্থি থাকে, তো ফার্স্টে আমরা গ্রন্থি থেকে শুরু করবো, তাই তো। আচ্ছা, আমাকে এটা বলবি যে আহ এই যে গ্রন্থি, আমি তোদের প্রশ্নটা কিন্তু পড়ছিলাম কি গ্রন্থি আর অঙ্গ, এর দুটোর মধ্যে পার্থক্যটা কি, চল পরের দিন বলবি। আচ্ছা, আজকে আলোচনা করবো গ্রন্থি নিয়ে। তো গ্রন্থি কয় রকম হতে পারে? আমরা ছোটবেলা থেকে পড়ছি গ্রন্থি তিন রকম হতে পারে, অন্তঃক্ষরা, বহিঃক্ষরা এবং মিশ্র গ্রন্থি। তো এই বিষয়ে ছোট করে একটা আলোচনা করে দিই, চল। গ্রন্থি, তাই তো, বা গ্ল্যান্ডস। গ্রন্থি কয় রকমের হতে পারে? তিন রকমের। এক, অন্তঃক্ষরা, অন্তঃক্ষরা, বহিঃক্ষরা এবং মিশ্র গ্রন্থি, মিশ্র গ্রন্থি। এইবার অন্তঃক্ষরা গ্রন্থি কাকে বলে? আমরা জানি যেসব গ্রন্থির কোনো ক্ষরণ নালী থাকে না, নালী মানে ডাক্ট, ডাক্ট, তাই তো। যেসব গ্রন্থির কোনো ডাক্ট বা ক্ষরণ নালী থাকে না, তাই তো, ক্ষরণ বস্তু সরাসরি রক্তে মেশে তাকে আমরা বলি অন্তঃক্ষরা গ্রন্থি। বহিঃক্ষরা গ্রন্থি কি? বহিঃক্ষরা গ্রন্থি হচ্ছে যেসব গ্রন্থির ক্ষরণ নালীর মাধ্যমে গ্রন্থির বাইরে বেরিয়ে আসে তাদের বহিঃক্ষরা গ্রন্থি বলে। দেখ আর সংজ্ঞা লিখছি না, তোরা এইটা ক্লাস নাইনেও পড়ছিস, তাই তো? তো সংজ্ঞাগুলো একটু বই থেকে দাগিয়ে নেবে। অন্তঃক্ষরা গ্রন্থির উদাহরণ অবশ্যই লিখতে হবে, উদাহরণগুলো অবশ্যই। অন্তঃক্ষরা গ্রন্থির উদাহরণে পিটুইটারি, পিটুইটারি যেটা আজকে আমি ডিসকাস আলোচনা করবো, মানে একদম ব্রিফলি ডিসকাস করবো। পিটুইটারি, তাই তো? পিটুইটারি, আচ্ছা থাইরয়েড, অ্যাড্রিনাল, তাই তো? আচ্ছা থাইরয়েড, অ্যাড্রিনাল ইত্যাদি, এত তো লেখা যাবে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমি ডিসকাস আজকে অন্তঃক্ষরা গ্রন্থি শুরু করবো, পিটুইটারি শুরু করবো। বহিঃক্ষরা গ্রন্থি, বহিঃক্ষরা গ্রন্থি যকৃৎ, লালা গ্রন্থি, ঘর্মগ্রন্থি, যকৃৎ, লালা গ্রন্থি ইত্যাদি লিখে দিলাম। আর মিশ্র গ্রন্থিতে আমরা জানি যে অগ্নাশয়, ছোট থেকে আমরা পড়ছি, একটি মিশ্র গ্রন্থির নাম বলো, একটি মিশ্র গ্রন্থির নাম বলো। আচ্ছা অগ্নাশয় বা প্যানক্রিয়াস, এছাড়া শুক্রাশয় আর ডিম্বাশয়, টেস্টিস এন্ড ওভারি। আচ্ছা তো আমরা আজকে অন্তঃক্ষরা গ্রন্থি নিয়ে, পিটুইটারি গ্রন্থি নিয়ে ব্রিফলি ডিসকাস করব এবং রেখাচিত্রের মাধ্যমে পুরা গ্রন্থিটাকে আমি একদম টিপস অফ ফিঙ্গার্স, ফিঙ্গার টিপসে নিয়ে আসবো, ঠিক আছে? তোরা ভিডিওটা দেখ, ভালো লাগলে লাইক করিস, শেয়ার করিস, তাই তো? আচ্ছা দেখ, প্রথমে পিটুইটারি গ্রন্থি দেখতে কেমন হয়। ফার্স্টে আমি কিন্তু যাব কি পিটুইটারি গ্রন্থি, তো আমি লিখে দিচ্ছি পিটুইটারি গ্রন্থি। তো পিটুইটারি গ্রন্থিটা দেখ এরকম এরকম, তাই তো? তো ছবিটা এর আগেও দেখেছিস। হুম, আচ্ছা আমি একটু আলাদা করে আঁকার চেষ্টা করব। দেখ এখান থেকে এরকম, তাই তো? এখান থেকে মনে কর এরকম। আমি তোকে ডায়াগ্রামেটিক রিপ্রেজেন্টেশন দেখাচ্ছি, তাই তো? সহজে কিভাবে মনে রাখতে পারবি। আচ্ছা এইবার দেখ এখানে মনে কর এখানে আরে বাবা, দেখলে হবে, নলেজ আছে রে, নলেজ আছে, বুঝতে পারলি তো? আচ্ছা দেখ, আমার স্টুডেন্ট নিশ্চয়ই বুঝতে পারছিস আমি কি আঁকছি। আচ্ছা দেখ, এইটা হচ্ছে হাইপোফাইসিয়াল পোর্টাল সিস্টেম। মনে আছে বলছিলাম হাইপোফাইসিয়াল কোথায় সিস্টেম কোথায় পাওয়া যায়? হাইপোথ্যালামাস এবং পিটুইটারির অগ্র পিটুইটারি সংযোগস্থলে যে পোর্টাল সিস্টেমটা, যে পোর্টাল সংবহন তন্ত্রটা আমরা পাই, তাকে আমরা কি বলি? হাইপোফাইসিয়াল পোর্টাল সিস্টেম। তাহলে এটা কি? হাইপোফাইসিয়াল, হাইপোফাইসিয়াল ফাইসিয়াল পোর্টাল তন্ত্র। আচ্ছা, তো একটু সময় দিয়ে কর, এই চ্যাপ্টারটা এখানেই হয়ে যাবে, আর বাড়িতে পড়তেও হবে না, তাই তো? আচ্ছা, এবার দেখ আমরা এর আগের চ্যাপ্টারটা কি পড়ছি? নিউরনের চ্যাপ্টার পড়ছি। তো এখানে কিছু নার্ভ থাকবে, মনে কর আমি স্কিম্যাটিক ডায়াগ্রাম করছি, ঠিক তো? এখানে নার্ভের স্কিম্যাটিক ডায়াগ্রাম করছি, একদম এটা ডায়াগ্রাম হিসাবে নিবি, তাই তো? নিউরন কম কেমন আছে আমিও জানি, তাই তো? আচ্ছা, তো ডায়াগ্রাম হিসাবে নিয়ে বাকিদের কথা কান দিবি না, অনেকে অনেকরকম ট্রোল করতে পারে। তাই এইবার এখান থেকে যে পার্টটা, এখান থেকে কিছু যে নিউরন সেটা এখানেও আসবে। আচ্ছা, এখান দিয়ে উঠে মনে কর এখানে এখানে কিছু নিউরন থাকলো, মনে করে এটা নিউক্লিয়াস থাকলো, উপর দিয়ে টেন্ডন থাকলো, সেল বডি থাকলো, নিউরন থাকলো কিছু, তাই তো? আচ্ছা, তো এখানে মনে কর আরো একটা দিলাম, সেল বডি থাকলো, এটা এখানে করে এখানে থাকলো, থাকলো, হলো। আচ্ছা, আমি কি আঁকছি এখনই বুঝতে পারিনি। দেখ, এবার আমি এক এক করে বলি কোনটা কি, তাই তো? আচ্ছা, এটা হচ্ছে হাইপোথ্যালামাস, মনে কর এটা হচ্ছে হাইপো হাইপোথ্যালামাস হলো। আচ্ছা, এই পার্টটা হচ্ছে হাইপোথ্যালামাস, এইটা হচ্ছে সুপ্রা অপটিক নিউক্লিয়াই বা নিউরোসিক্রেটরি সেল। এটা কি? নিউরো সিক্রেটরি সিক্রেটরি কোষ, নিউরোসিক্রেটরি কোষ, এই দুটোই মনে কর, তাই তো? আচ্ছা, এখানে তোরা জানতে পারবি এই জায়গাটাকে বলে ইনফান্ডিবুলাম, ইনফান্ডিবুলাম।
তাই তো? আচ্ছা, এইটাকে বলে পিটুইটারি, পশ্চাৎ পিটুইটারি, অগ্র পিটুইটারি, তাই তো? অ্যান্টেরিয়র পিটুইটারি, অগ্র পিটুইটারি বা অ্যান্টেরিয়র পিটুইটারি, তাই তো? এটা পশ্চাৎ পিটুইটারি, পিটুইটারি। আচ্ছা, এইবার এখান থেকে আহ পিটুইটারি গ্রন্থিকে তো বোঝা গেল এইটা হাইপোথ্যালামাস, এখান থেকে নিউরোসিক্রেটরি কোষ পশ্চাৎ পিটুইটারিতে আসে। আচ্ছা, অগ্র পিটুইটারিতে কি হচ্ছে? হাইপোফাইসিয়াল পোর্টাল সিস্টেম আছে, আর ওপরে হাইপোফাইসিয়াল পোর্টাল সিস্টেমের উপরে কিছু নিউরোসিক্রেটরি কোষ আছে, তাই তো? আচ্ছা, এইবার কথাটা হচ্ছে ভালো মতন বুঝবি যে দেখ এখানে কিছু তোর হরমোনসের ভেসিকল থাকবে, কিছু হরমোনসের ভেসিকল থাকবে, তাই তো? কিছু হরমোনের ভেসিকল থাকবে, এগুলো কি ভেসিকল, তাই তো? হরমোনের ভেসিকল মানে এর মধ্যে হরমোন পূর্ণ আছে, তাই তো? এইবার দেখ পশ্চাৎ পিটুইটারির যে হরমোন গুলা এখানে কিন্তু উৎপন্ন হচ্ছে না, সব উৎপন্ন হচ্ছে হাইপোথ্যালামাসে, এবং সেটা এই নিউরোসেক্রেটরি সেলের মধ্যে দিয়ে এসে সেই পশ্চাৎ পিটুইটারি নিঃসরণ হচ্ছে। তাহলে আমরা বলবো যে সমস্ত যে সমস্ত হরমোন পশ্চাৎ পিটুইটারি থেকে নির্গত হচ্ছে, তাই তো, সেই সমস্ত হরমোনগুলো কে তৈরি করছে? হাইপোথ্যালামাস। তাহলে সমস্ত পশ্চাৎ পিটুইটারি পিটুইটারির হরমোন সৃষ্টি করছে কে? সৃষ্টি করছে হাইপোথ্যালামাস, হাইপোথ্যালামাস। এবার একটু ক্লাস টেনের দিকে যা, একটু মনে করে দেখ তো পশ্চাৎ পিটুইটারি থেকে কোন কোন হরমোন তৈরি হচ্ছিল, তাই না? আচ্ছা, এবার মনে পড়ছে এডিএইচ, তারপরে অক্সিটোসিন হরমোন, তাই তো? তো সমস্ত নিয়ে আমি আসছি। আচ্ছা, অগ্র পিটুইটারি কি হচ্ছে? অগ্র পিটুইটারিতে দেখ এই যে নিউরোসিক্রেটরি কোষগুলো ছিল সেগুলো কি করছে? সেগুলো হরমোন, সেগুলোর হরমোনগুলি এখানে রিলিজ করছে, এখানে রিলিজ করছে। এবং হাইপোফাইসিয়াল যে পোর্টাল সিস্টেম, সেই পোর্টাল সিস্টেমের মধ্যে দিয়ে এই হরমোনগুলো এসে এইখানে আসছে। আসার ফলে কিছু স্পেশাল কোষ এখানে কিন্তু থাকে, এখানে থাকে, তাই তো? এবার তোরা বুঝবি ভালো করে যে ক্লাস যে আমরা টেনে পড়ে আসছি, তাই তো, ওখানে তো পড়েছি, তো ওগুলোই দেখবো। Tropic hormone, group of cell, এখানে যে গ্রুপ অফ সেল, যে কোষ সমষ্টি, তাই তো, এগুলো কি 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 তৈরি করবে জানিস? সবকটা ট্রপিক হরমোন তৈরি করবে। তাহলে ট্রপিক হরমোন, ট্রপিক হরমোন সৃষ্টিকারী সেল, সৃষ্টিকারী বা উৎপন্নকারী কোষ, বোঝা যাচ্ছে? যেমন অ্যাড্রেনোকর্টিকোট্রপিক হরমোন, তাই তো, সেই সমস্ত হরমোন গুলা। তাহলে এখানে পাঁচ রকম কোষ থাকবে, পাঁচ রকম কোষ থাকবে যারা এই হরমোন গুলো সৃষ্টি করবে। আমি আগে আসছি, আরো ভালো করে আহ তোদের এক্সপ্লেন করবো, এই ছবিটাই থাকবে, তাই তো, ডায়াগ্রামের মাধ্যমে আমি এখনো বলে দিচ্ছি। আচ্ছা, পিটুইটারি গ্রন্থিকে প্রভু গ্রন্থি বলে। পিটুইটারি গ্রন্থিকে কি গ্রন্থি বলে? প্রভু গ্রন্থি বলে। তাহলে পিটুইটারি গ্রন্থিকে, পিটুইটারি যে গ্রন্থি, একে কি বলে? প্রভু গ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড। মাস্টার গ্ল্যান্ড বাংলা করলে যার হয় প্রভু গ্রন্থি। তাহলে প্রভু গ্রন্থি কোনটা? এই পার্টটা, এটা অগ্র পিটুইটারি, এটা পশ্চাৎ পিটুইটারি, এটা কিন্তু হাইপোথ্যালামাসের পার্ট, তাই তো? আচ্ছা, এইবার তোকে একটা নিশ্চয়ই ধারণা দিলাম। এই যে এই দুটো হচ্ছে নিউরোসিক্রেটরি সেল, এইখানে কিছু হরমোন থাকবে রিলিজিং হরমোন, কিছু হরমোন থাকবে ইনহিবিটিং হরমোন। এখানে এরা যে হরমোন তৈরি করছে, এখানে কিছু থাকবে ইনহিবিটিং, ইনহিবিটিং, কিছু থাকবে রিলিজিং, রিলিজিং। এবার তোরা বিষয়টা ভালো করে বুঝতে পারবি। দেখ, আচ্ছা, এই যে পিটুইটারি গ্ল্যান্ড, এর যদি আমি অরিজিন বলি বা কোন ভ্রূণের কোন স্তর থেকে উৎপন্ন হয়, গ্ল্যান্ড জেনারেলি এক্টোডার্মাল, বুঝলি? তাহলে কি লিখবি? এক্টোডার্মাল। পিটুইটারি গ্রন্থি ভ্রূণের কোন স্তর থেকে উৎপন্ন হয়েছে? এক্টোডার্মাল। আচ্ছা, এইবার এই ছবিটাকে ভিত্তি করে আমি একটা তোকে রেখাচিত্র আঁকবো, তো ভালো করে দেখ, তুই বুঝতে পারবি। এবার মনে কর পিটুইটারি, তাই তো? আচ্ছা দাঁড়ান, ক্যামেরাটা আগে অ্যাডজাস্ট করি।
আচ্ছা, এইবার এইখানে আমি ওই ছকটা আঁকবো যাতে এই ছবিটা থাকে, ছকটা দিয়ে তোরা বুঝতে পারিস। দেখ, পিটুইটারি আমি লিখছি কিন্তু পিটুইটারি, না বুঝতে পারলে কমেন্ট করবি। পিটুইটারি, এবার পিটুইটারিকে মনে কর আমি ভাগ করে দিলাম, আমি পিটুইটারি নিয়ে আলোচনা করবো। পিটুইটারি, পিটুইটারিতে আমি লিখবো যে পার্স ডিস্টালিস আর পার্স ইন্টারমিডিয়া, তাই তো? এই যে অগ্র পিটুইটারি, এর কিন্তু দুইটা ভাগ, তাই তো? এটা মনে করো আমি অগ্র পিটুইটারি লিখলাম, অগ্র পিটুইটারি, অগ্র পিটুইটারি আবার দুইটা ভাগ হবে, কি কি? একটা পার্স ডিস্টালিস, পার্স ডিস্টালিস, ডিস্টালিস, একটা পার্স ইন্টারমিডিয়া, ইন্টারমিডিয়া। তাহলে স্যার ছবির মধ্যে কোনটা পার্স ডিস্টালিস কোনটা পার্স ইন্টারমিডিয়া কেন দেখালে না? দেখ, অগ্র পিটুইটারির এইটা হচ্ছে পার্স ডিস্টালিস, এটা হচ্ছে pars intermedia, pars intermedia, intermedia. দেখ তো ইন্টারমিডিয়েট না, এটা মাঝখানে না, এটা পার্স ইন্টারমিডিয়া, এটা হচ্ছে পার্স ডিস্টালিস, ডিস্টালিস। আমি এই জন্য ছবিটা মুছে নিই, বুঝতে পারলি তো? তো এটা পার্স ইন্টারমিডিয়া, এটা পার্স ডিস্টালিস। তো হলো, এবার দেখ পার্স ডিস্টালিস থেকে কি কি হরমোন উৎপন্ন হয়। এখানে যে সেলগুলো আছে, একটা হচ্ছে সোমাটোট্রপিক সেল, তো এখান থেকে S T H somatotropic hormone, T S H thyroid stimulating hormone hormone আচ্ছা এসিটিএইচ, এসিটিএইচ অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন, তাই তো? এমএসএইচ মেলানোসাইট স্টিমুলেটিং হরমোন, তাই তো? এছাড়া L H F S H, L H F S H luteinizing hormone, follicle stimulating hormone এবং প্রোল্যাকটিন হরমোন পিআরএল। বা স্যার সব লিখলাম। তাহলে কোষগুলোর নামও লিখে দিই, এই পাঁচটা কোষের যে নাম, এসটিএইচ এটা কিন্তু হরমোন, এই কোষটার নাম কি হবে? কোষটার নাম হবে সোমাটোট্রপিক কোষ। তাহলে কোথা থেকে ক্ষরণ হচ্ছে? সোমাটোট্রপিক কোষ থেকে, সোমাটোট্রপিক কোষ থেকে। তাহলে এখানকার একটা কোষের নাম কি? সোমাটোট্রপিক কোষ। থাইরোট্রপিক কোষ, থাইরোট্রপিক কোষ। আচ্ছা, কর্টিকোট্রপিক কোষ থেকে এই দুইটা হরমোন সৃষ্টি হয়, কর্টিকোট্রপিক কোষ থেকে এই অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন এবং মেলানোসাইট স্টিমুলেটিং হরমোন কর্টিকোট্রপিক কোষ থেকে। গোনাডোট্রপিক কোষ থেকে এই দুইটা গোনাডোট্রপিক কোষ, জানি হাতের লেখাটা একটু বাজে, কিছু করার নাই, বানায় নিতে হবে। ল্যাক্টোট্রপিক সেল বা ল্যাক্টোট্রপিক কোষ থেকে এই প্রোল্যাকটিন হরমোনটা উৎপন্ন হয়। এগুলোর ফুল ফর্ম নিশ্চয়ই জানিস, somatotropic hormone, thyroid stimulating hormone, adrenocorticotropic hormone, melanocyte stimulating hormone, luteinizing hormone, follicle stimulating hormone, prolactin hormone. হলো স্যার পার্স ইন্টারমিডিয়া থেকে কি ক্ষরণ হচ্ছে? দেখ পার্স ইন্টারমিডিয়া না এই এমএসএইচ কে ক্ষরণে উদ্দীপনা দেয়, বুঝছিস তো? এই এমএসএইচ ক্ষরণ পার্স ইন্টারমিডিয়া থেকে হয়। হলো তো? হ্যাঁ, ভিডিওটা মাঝখান থেকে বন্ধ হয়ে গেছিল, যাই হোক। দেখ এই পর্যন্ত তো বুঝলি? আচ্ছা এটা আমি আরেকবার বুঝাচ্ছি, দেখ দাঁড়া, এটা আমি আরেকবার বুঝাচ্ছি। তো পার্স ইন্টারমিডিয়া, পার্স ইন্টারমিডিয়া কি করলো? পার্স ইন্টারমিডিয়া কিন্তু এমএসএইচ ক্ষরণে উদ্দীপনা যোগায়, তাই তো? আচ্ছা এইবার পশ্চাৎ পিটুইটারির, পশ্চাৎ পিটুইটারির দুইটা কোষ থাকে, মানে দুইটা, এই যে দুইটা দেখা যাচ্ছে তোকে নিউরোসেক্রেটরি কোষ, এটা দুইটা, একটাকে বলে সুপ্রা অপটিক, সুপ্রা অপটিক, তাই তো, সুপ্রা অপটিক, এবং আর একটাকে বলে প্যারাভেন্ট্রিকুলার, প্যারাভেন্ট্রিকুলার, সুপ্রা অপটিক আর প্যারাভেন্ট্রিকুলার। এইবার সুপ্রা অপটিক নিউক্লিয়াই থেকে কি উৎপন্ন হবে? সুপ্রা অপটিক থেকে আমাদের ভেসোপ্রেসিন, ভেসোপ্রেসিন, ভেসোপ্রেসিন আর বা এডিএইচ, অ্যাড্রিনো অ্যান্টিডাইউরেটিক হরমোন, যেটা আমরা জানতাম, তাই তো? ডায়াবেটিস ইনসিপিডাসের জন্য যে হরমোনটা কমায় এডিএইচ। আচ্ছা এবার প্যারাভেন্ট্রিকুলার থেকে অক্সিটোসিন হরমোন, অক্সিটোসিন, অক্সিটোসিন। এইবার এই দুইটা হরমোনই কিন্তু, এই দুইটা হরমোনের কোনোটাই কিন্তু পশ্চাৎ পিটুইটারি থেকে তৈরি হচ্ছে না, পশ্চাৎ পিটুইটারি থেকে ক্ষরিত হচ্ছে। তৈরি হচ্ছে কোথায়? তৈরি হচ্ছে হাইপোথ্যালামাসে। তাহলে এই দুইটা হরমোনই তৈরি কোথায় হচ্ছে? উৎপত্তি স্থল যদি আমি লিখি, উৎপত্তি স্থল যদি লিখি, আমাকে কিন্তু হাইপোথ্যালামাস লিখতে হবে, হাইপোথ্যালামাস, উৎপত্তি হাইপোথ্যালামাস থেকে। এইবার একবার রিভিশন করবি, দেখ প্রথমে রাসায়নিক সমন্বয় সংগতি সাধন। প্রথমে তিনটা কি দেখাইছিলাম? গ্রন্থি, গ্ল্যান্ড। গ্রন্থি তিন রকমের হয়, অন্তঃক্ষরা গ্রন্থি, বহিঃক্ষরা গ্রন্থি এবং মিশ্র গ্রন্থি। তো আমরা আলোচনা করবো, প্রথমে বলেছিলাম অন্তঃক্ষরা গ্রন্থি নিয়ে। সেই অন্তঃক্ষরা গ্রন্থিরই একটি গ্রন্থি পিটুইটারি গ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড, বা যাকে আমরা প্রভু গ্রন্থি বলি। এই গ্রন্থির ওয়েট জিরো পয়েন্ট ফাইভ গ্রাম। কোথায় থাকে? সেলা টার্সিকা প্রকোষ্ঠে থাকে, তাই তো? সেলা টার্সিকা প্রকোষ্ঠে থাকে। এইবার দেখ, সেলা টার্সিকা প্রকোষ্ঠে কোথায়? সেটা ডায়ানসেফালনে। আমরা তোদের এর আগের চ্যাপ্টারে পড়েছি ডায়ানসেফালন, তাই তো? সেই ডায়ানসেফালনে সেলা টার্সিকা প্রকোষ্ঠে এই পিটুইটারি গ্রন্থিটা অবস্থান করে। এইবার এই পিটুইটারি গ্রন্থির উপরে দেখ হাইপোথ্যালামাস, এই জায়গাটাকে ইনফান্ডিবুলাম বলে, ইনফান্ডিবুলাম বলে। আচ্ছা, এটা অ্যান্টেরিয়র পিটুইটারি, এটা পশ্চাৎ পিটুইটারি, তাই তো? আচ্ছা, এইবার এই যে অগ্র পিটুইটারি ভাগটা প্রথমে আসছি, দেখ ভালো করে বুঝবি, অগ্র পিটুইটারি ভাগটা প্রথমে আসছি। এইটা হচ্ছে অগ্র পিটুইটারি, এইটা পশ্চাৎ পিটুইটারি, এইটা অগ্র পিটুইটারি। অগ্র পিটুইটারির এই মধ্যে কি আছে, যেটা হাইপোথ্যালামাস এবং অগ্র পিটুইটারিকে কানেক্ট করছে, সেটা hypophyseal portal system. Portal system কি? যার উৎপত্তি স্থল এবং মিলনস্থল একই, তাই তো? তাকে আমরা বলি পোর্টাল সিস্টেম, তাই তো? যেমন হেপাটিক পোর্টাল সিস্টেম ছিল, তেমনি হাইপোফাইসিয়াল পোর্টাল সিস্টেম। এরা হৃৎপিণ্ড থেকে উৎপন্ন হয় না, তাই তো? এই সংবন্ধ তো হৃৎপিণ্ড থেকে উৎপন্ন হয় না, আহ ছোট কোনো জায়গা থেকে উৎপত্তি হয় এবং কোথাও গিয়ে মেশে, তাই তো? হৃৎপিণ্ডের কোনো যোগাযোগ নেই এর সাথে। পোর্টাল তন্ত্র। আচ্ছা, এইবার দেখ ইনহিবিটিং না রিলিজিং সেল আছে এখানে। ইনহিবিটিং না রিলিজিং সেল কিছু হরমোন ক্ষরণ করে, হাইপোথ্যালামাসের কথা বলছি কিন্তু, যদিও এরপরে ব্রিফলি পড়াবো হাইপোথ্যালামাস, তার একবার ছোট্ট পিটুইটারি বোঝার জন্য ছোট্ট ইন্ট্রোডাকশন দিচ্ছি হাইপোথ্যালামাসে। এই ইনহিবিটিং সেল কি করবে? ইনহিবিটিং এবং রিলিজিং সেল, রিলিজিং মানে কিছু হরমোন রিলিজ করবে। তো আমরা এর আগে টেনে পড়ছিলাম যে জিএনআরএইচ, তাই তো? গোনাডোট্রপিন রিলিজিং হরমোন, তাই তো? C R H corticotropic releasing hormone, T R H thyrotropic releasing hormone, G N R H, P R H, ওগুলো সব হাইপোথ্যালামাসের হরমোন ছিল। সেই হরমোন গুলা এই হাইপোফাইসিয়াল পোর্টাল তন্ত্র বেয়ে কোথায় আসবে? অগ্রপিটুইটারিতে। এবং অগ্রপিটুইটারির পার্স ডিস্টালিস অংশে থাকা কিছু বিশেষ কোষ, যা ট্রপিক হরমোন সৃষ্টিকারী কোষ, সেই কোষগুলিকে উদ্দীপিত করবে কি ক্ষরণ করতে? সোমাটোট্রপিক কোষকে উদ্দীপিত করবে সোমাটোট্রপিক হরমোন ক্ষরণ করতে, থাইরোট্রপিক কোষকে thyrotropic thyroid stimulating hormone, corticotropic কোষকে অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন, গোনাডোট্রপিক কোষকে এলএইচ আর এফএসএইচ, ল্যাক্টোট্রপিক কোষকে প্রোল্যাকটিন রিলিজিং হরমোন। এই সমস্ত হরমোন ক্ষরণ করতে উদ্দীপিত করবে কে? হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাসের কে? সেই রিলিজিং হরমোন গুলা যা হাইপোথ্যালামাস রিলিজ করে। এবার কিছু ইনহিবিটিং ফ্যাক্টরও সেখানে থাকে, যেমন সোমাটোস্ট্যাটিন, ডোপামিন, ফিডব্যাক ইনহিবিশন, সেগুলো আমরা সব হাইপোথ্যালামাসে পড়বো। তো পার্স ডিস্টালিস থেকে এই সমস্ত হরমোন করতে হয়, পার্স ইন্টারমিডিয়া থেকে এমএসএইচ বা মেলানোসাইট স্টিমুলেটিং হরমোন, তাই তো, যারা পার্স ইন্টারমিডিয়া থেকে তৈরি হয়, এই পার্টটা পার্স ইন্টারমিডিয়া। এইবার আয় পশ্চাৎ পিটুইটারি বা পোস্টেরিয়র পিটুইটারি, একে বলে অ্যান্টেরিয়র পিটুইটারি, এ দিয়ে লিখলাম, একে পি দিয়ে লিখবো, পোস্টেরিয়র পিটুইটারি বা পশ্চাৎ পিটুইটারি। এর ক্ষেত্রে কি হয়, হাইপোথ্যালামাস থেকে না নিউরোসিক্রেটরি সেল পুরোপুরি এই পর্যন্ত বিস্তৃত থাকে, যার একটা সুপ্রাঅপটিক নিউক্লিয়াই বলি আর একটাকে আমরা প্যারা প্যারাভেন্ট্রিকুলার নিউক্লিয়াই বলি। তো হরমোন কিন্তু উৎপন্ন হচ্ছে হাইপোথ্যালামাসে, সেই হরমোন এই নিউরোসিক্রেটরি কোষের মধ্যে আসবে পশ্চাৎ পিটুইটারি থেকে, সেই হরমোন, এবং সেই হরমোন শুধু ক্ষরিত হবে পশ্চাৎ পিটুইটারি থেকে। তাই সমস্ত পশ্চাৎ পিটুইটারি হরমোন সৃষ্টি করছে কিন্তু হাইপোথ্যালামাস, তাই তো? পশ্চাৎ পিটুইটারি কি করছে? শুধু ক্ষরণ করছে। দেখ, পশ্চাৎ পিটুইটারি বা neuro hypophysis, supraoptic paraventricular nucleus, supraoptic থেকে কি হবে? সুপ্রাঅপটিক থেকে এডিএইচ বা ভেসোপ্রেসিন ক্ষরণ হবে। আমরা জানি পশ্চাৎ পিটুইটারি থেকে আমরা বলি ক্ষরণ হয়, পশ্চাৎ পিটুইটারি থেকে ভেসোপ্রেসিন বা এডিএইচ ক্ষরণ হয়। প্যারাভেন্ট্রিকুলার কোষ থেকে অক্সিটোসিন হরমোন, এখান থেকে অক্সিটোসিন হরমোন ক্ষরিত হয়। কিন্তু অক্সিটোসিন আর ভেসোপ্রেসিন বা এডিএইচ সবই কিন্তু উৎপত্তিস্থল হাইপোথ্যালামাস। বুঝা গেল পার্থক্যটা, বুঝতে পারলি তো? তাহলে এইভাবে ডায়াগ্রামের মাধ্যমে পিটুইটারি হরমোনকে একদম হাতের মুঠোয় করে নিলাম, তাই তো? এভাবেই প্রত্যেকটা বিষয়কে আমরা হাতের মুঠোয় করে থাকি এই বায়োলজি ক্লাসে, Bright Coaching Hub। তাই এরপরে আমরা পিটুইটারি গ্রন্থির পার্ট টু নিয়ে হাজির হব এবং সেখানে আলোচনা করব এই হরমোনগুলোর ডিটেলস আলোচনা করবো হরমোনগুলো। এভাবে একদম খাতায় লিখবো, লেখা মাত্রই শেষ, বইটা একবার পড়বো, বাস খতম, দম আছে ভাই, দম আছে। তো কন্টেন্ট একদম লেভেলের কন্টেন্ট, তাই তো? তোরা দেখ এই কন্টেন্ট তো যে কোনো বড় কোচিং ইনস্টিটিউটের ম্যাটেরিয়াল নিয়ে নে, উঠা ম্যাটেরিয়াল দেখ, কন্টেন্টে কোনো কম আছে নাকি, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, তাই তো? আচ্ছা, তো সেগুলো আমরা করব। তো বোঝা গেল তো? আচ্ছা, তো তো কম্পেয়ার করবি, কম্পেয়ার করে দেখবি, দেখ ভালো খারাপ বিষয়টা না, কোনো কেউ ভালো না কেউ খারাপ না, কন্টেন্ট ম্যাটার করে। আমার কন্টেন্ট স্ট্রং, ভাই আমি ঠিকঠাক পড়াচ্ছি, চলে যাচ্ছে বিন্দাস, এখানে বিদ্বেষ হিংসা কিচ্ছু নেই, কিচ্ছু না। তো আশা করি এই ভিডিওটা সকলের মধ্যে ছড়িয়ে যাবে এবং এভাবেই আমাদের এখানে বায়োলজিটা পড়ানো হয়, তাই তো? পড়ানো হয় মানে একবারে এখানেই মুখস্থ করিয়ে দেওয়া হয়, তাই তো? বাড়ি গিয়ে শুধু একবার রিডিং করলেই শেষ, তাই তো? তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আরো যাতে এরকম ভিডিও আনতে পারি তো লাইক করবি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবি অবশ্যই, কারণ এই চ্যানেলে ক্লাস টেনেরও এই আসন্ন মাধ্যমিককে কেন্দ্র করে ভিডিও আসছে এবং ক্লাস টুয়েলভেরও আসছে, তাই তো? আর ইলেভেনের তো বুঝতে পারছিস এই চ্যাপ্টারটা পুরোটাই এখানেই করাবো, তাই তো? আর বাকি চ্যাপ্টারগুলো যদি সময় হয় রিভিশন করাবো, তাই তো? আর যারা পরের সেমিস্টারে আমার সাথে যুক্ত হতে চাইস তারা নিচে দেওয়া নাম্বারে ফোন করবি, তাই তো? বা বাকিদের সঙ্গে যোগাযোগ করবি। আর যারা আমার সাথে পড়তেছিস তাহলে দেখ বিষয়টা বুঝলি কিনা, তাই তো? আমরা বরাবরের মতো শ্রেষ্ঠ কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি, তাই তো? তো দেখ, তো আজকের মতো এটুকুই। ভালো থাকিস, সুস্থ থাকিস, ধন্যবাদ। আর এই ভিডিওটা উদ্দেশ্য করছি তাকে যে বলেছিল যে আমি পড়াতে পারি না, এটা কে পড়ালো রে? এই পুরা ম্যাটেরিয়ালটা মিলিয়ে নে কোথাও, তাই তো? এই শহরে মিলিয়ে নে অন্য কোথাও, দেখ এভাবে পড়াই কিনা বায়োলজি। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, ওপেন চ্যালেঞ্জ, তাই তো? তো তাকেও বললাম একটু দেখবেন, তাই তো? ঠিক আছে, তো ভালো থাকিস, ভিডিওটাকে দেখ, তাই তো? আর আমাদের সাথে আরো জয়েন হ, তাই তো? এছাড়া এর সাথে সাথে আহ একটা পি ওয়াই কিউ সিরিজ, নিটের বাইরে যদি পি ওয়াই কিউ সিরিজ হয় আশা করি শুরু করতে পারি, তাই তো? আর তোদেরও করাবো যারা আমার কাছে পড়িস, একদম বায়োলজি ইলেভেন টুয়েলভ আমি তৈরি করে দেবো, ঠিক আছে? আচ্ছা, তো আমার জবাব আমার কন্টেন্টে, আমার জবাব আমার কন্টেন্টে, তাই তো? আমি মুখে জবাব দিই না, আমি কন্টেন্টে জবাব দিই, ঠিক আছে? আশা করি সবাই জবাব পেয়েছিস। ভালো থাকিস, সুস্থ থাকিস, ধন্যবাদ।